অপরাধের সংখ্যাটা বেড়েছে বিশেষত রাত্রিকালীন ছিনতাই, দিনেও ছিনতাই হচ্ছে। তা আমরা এই জিনিসটা আমাদের নোটিশে নিয়েছি, এটা শুধু গত রাত না, তার আগের রাতেও বেশ কয়েকটা ঘটনা ঘটেছে।
রাসেল, একটু বামে চাপবেন ভাই, আস্তে।
তো আমরা এইটা প্রেডিক্ট করতে পেরে আমরা আসলে শনিবারে সকালে আমরা বিশেষ একটা ব্যবস্থা নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। Rapid action battalion, anti terrorism unit এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ, তিন অর্গানাইজেশন মিলে তারা একটা ইন্টেন্সিভ পেট্রোল প্রোগ্রাম নিয়েছে। আজকের থেকে এটা বাস্তবায়িত হবে আশা করি। আমরা দেখি এইভাবে উন্নতি হয় কিনা, না হয় আমাদের অন্য স্ট্র্যাটেজি নিতে হবে। গতকালও র্যাব একজন ছিনতাইকারীকে ধরেছে, সেটা সরাসরি ছিনতাই করার সময় নয়, কিন্তু সংবাদের ভিত্তিতে তার আস্তানায় গিয়ে তার কাছে এই চাপাতি, ছুরি এগুলো পাওয়া গেছে এবং 6 লক্ষ টাকা বান্ডেল করা। এর নামটা মনে হয় টুন্ডা বাবু এরকম, আমি ঠিক ভুলে গেলাম। বাট ইন এনি কেস, এই আমরা আনটিল we can investigate, আমরা ডেফিনেটিভ ওইভাবে বলাটা ঠিক হবে না, but we are in the job, we are in the job.
Sir, operation devil hunt যে আমরা উল্লেখযোগ্য কোনো অ্যাচিভমেন্ট দেখছি না, কি কারণ স্যার এটা?
জি, ডেভিল হান্টটাও আসলে সন্ত্রাস, যারা সন্ত্রাস করে, সমাজ বিরোধী যারা, তাদের বিরুদ্ধেই আমরা শুরু করেছিলাম বেশ কয়েকদিন আগে। আমাদের সারা দেশে, দেশব্যাপী এটা হচ্ছে। এখন ঢাকা সিটিতে স্পেসিফিক্যালি নগরের ক্রাইমটা একটু ডিফারেন্ট আসলে, এটা সারা দেশের যে টপোগ্রাফি তার সাথে পুরোপুরি মিলে না। তো এইখানটার জন্য actually we need to take a different strategy, সেটাই আমরা নেওয়ার চেষ্টা করছি।